ভাবিয়া করিও কাজ থিঙ্ক ওয়েল বিফোর ইউ ডু সামথিং থিঙ্ক ওয়েল বিফোর ইউ ডু সামথিং আমি সমস্যাটা সমাধান করতে পারি আই ক্যান সলভ দ্য প্রবলেম আই ক্যান সলভ দ্য প্রবলেম তোমার কথায় কোনো যুক্তি নেই দেয়ার ইজ নো লজিক্স ইন ইউর ওয়ার্ডস দেয়ার ইজ নো লজিক্স ইন ইউর ওয়ার্ডস অপেক্ষার ফল মিষ্টি হয় দ্য ফ্রুটস অফ পেশেন্স ইজ সুইট দ্য ফ্রুটস অফ পেশেন্স ইজ সুইট আমাকে এ বিষয় জড়িও না ডোন্ট ইনভলভ মি ইন দিস ম্যাটার ডোন্ট ইনভলভ মি ইন দিস ম্যাটার তোমার একটু কম খাওয়া উচিত ইউ শুড ইট দ্য লিটিল লেস ইউ শুড ইট দ্য লিটল লেস আমার দিকে তাকাও লুক অ্যাট মি লুক অ্যাট মি কখনো কখনো এমনটা হয় সামটাইমস ইট হ্যাপেন্স সামটাইমস ইট হ্যাপেন্স কিছু মানুষ এমনটা ভাবে ফিউ পিপল থিঙ্ক শো ফিউ পিপল থিঙ্ক শো এটা তার বলা উচিত হয়নি হি শুড নট সে ইট হি শুড নট সে ইট এর কোনো বিকল্প নেই দে আর ইজ নো অল্টারনেটিভস দে আর ইজ নো অল্টারনেটিভস তুমি কার সাথে কথা বলছো হু আর ইউ টকিং টু হু আর ইউ টকিং টু নিজের উপর বিশ্বাস রাখো বিলিভ ইন ইউর সেলফ বিলিভ ইন ইউর সেলফ তুমি কাকে সন্দেহ করো হু ডু ইউ সাসপেকটিভ হু ডু ইউ সাসপেকটিভ ভুল করো না ডোন্ট মেক মিস্টেক ডোন্ট মেক মিস্টেক ছুঁড়ে ফেলো থ্রো ইট অ্যাওয়ে থ্রো ইট অ্যাওয়ে আমি এটা বোঝাতে চাই নি আই ডিড নট মিন ইট আই ডিড নট মিন ইট ওদিকে দেখো লুক দেয়ার লুক দেয়ার তার জীবনটা অনেক সুন্দর হিস লাইফ ইজ সো বিউটিফুল হিস লাইফ ইজ সো বিউটিফুল আমি তোমার ভালো চাই আই উইস ওয়েল ফর ইউ আই উইস ওয়েল ফর ইউ আমি মনে করি এটা কঠিন আই থিঙ্ক ইট ডিফিকাল্ট আই থিঙ্ক ইট ডিফিকাল্ট তুমি লজ্জা পাচ্ছ কেন হোয়াই আর ইউ ব্লাসিং হোয়াই আর ইউ ব্লাসিং এটা অনেক বড় ইটস টু বিগ ইটস টু বিগ মনে করার চেষ্টা করো ট্রাই টু রিমেম্বার ট্রাই টু রিমেম্বার আমার কথা শোনো লিসেন টু মি লিসেন টু মি তোমার মতামত কী হোয়াটস ইউর ওপিনিয়ন হোয়াটস ইউর ওপিনিয়ন এখানে দেখো লুক হিয়ার লুক হিয়ার কী সমস্যা হোয়াটস দ্য প্রবলেম হোয়াটস দ্য প্রবলেম সে দেউলিয়া হয়ে গেছে হি ইজ ব্যাঙ্করাফ্ট হি ইজ ব্যাঙ্করাফ্ট দয়া করে যত তাড়াতাড়ি সম্ভব আসো প্লিজ কাম অ্যাজ সুন অ্যাজ পসিবেল প্লিজ কাম অ্যাজ সুন অ্যাজ পসিবেল এটা তোমার কোনো কাজ নয় ইটস ন্যান অফ ইউর বিজনেস ইটস ন্যান অফ ইউর বিজনেস বলে ফেলা কথা ফিরিয়ে আনা যায় না স্পোকেন ওয়ার্ডস ক্যান নট বি টেকেন ব্যাক স্পোকেন ওয়ার্ডস ক্যান নট বি টেকেন ব্যাক আমি এটা করতে পারি আই ক্যান ডু ইট আই ক্যান ডু ইট তুমি ভুল করেছো এতে লজ্জার কিছু নেই দে আর নো সেম ইন মেকিং মিস্টেক্স দে আর নো সেম ইন মেকিং মিস্টেক্স আজ আমি খুব দেরি করে ঘুম থেকে উঠলাম আই ওক আপ ভেরি লেট ডে আই ওক আপ ভেরি লেট টু ডে একদিন আমাদের বাড়িতে এসো কাম টু আওয়ার হাউস ওয়ান ডে কাম টু আওয়ার হাউস ওয়ান ডে কলেজে যেতে হবে না ডোন্ট গো টু দ্য কলেজ ডোণ্ট গো টু দ্য কলেজ আমি ভেবেছিলাম ওটা ভালো ছিল আই থট ইট ওয়াজ গুড আই থট ইট ওয়াজ গুড বিজয়ীরা একই কাজ ভিন্নভাবে করে দ্য উইনার্স ডু দ্য সেম থিং ইন ডিফারেন্ট ওয়ে দ্য উইনার্স ডু দ্য সেম থিং ইন ডিফারেন্ট ওয়ে আমাদের সময়কে কাজে লাগাতে হবে উই শুড ইউজ দ্য টাইম ইন এ ইউজফুল অ্যাকশান উই শুড ইউজ দ্য টাইম ইন এ ইউজফুল অ্যাকশান আমি নিজেকে প্রমাণ করতে চাই আই ওয়ান টু প্রুফ মাই সেলফ আই ওয়ান টু প্রুফ মাই সেলফ প্রতিটি মানুষ একটি স্বপ্ন নিয়ে বাঁচে এভরি পারসন গ্রোস আপ উইথ এ ড্রিম এভরি পারসন গ্রোস আপ উইথ এ ড্রিম আমি প্রকল্পটি সম্পূর্ণ করতে পারি আই ক্যান কমপ্লিট দ্য প্রজেক্ট আই ক্যান কমপ্লিট দ্য প্রজেক্ট এটা কে করতে পারে হু ক্যান ডু ইট হু ক্যান ডু ইট আমি বাইরে যাবো আই উইল গো আউট আই উইল গো আউট এটা দূষিত ইট is ম্যালিসিয়াস ইট is ম্যালিসিয়াস তুমি কী করতে পারো হোয়াট ক্যান ইউ ডু হোয়াট ক্যান ইউ ডু শুনতে পেলাম না আর একবার বলবেন প্লিস রিপিট ইট ওয়ান সেকেন্ড প্লিজ রিপিট ইট ওয়ান দূরত্ব বজায় রাখো কিপ ডিস্টেন্স কিপ ডিস্টেন্স প্রচুর সময় আছে দেয়ার ইজ স্লেন্টি অফ টাইম দেয়ার ইজ স্লেন্টি অফ টাইম চলো ইংরেজি অভ্যেস করা যাক লেটস প্র্যাকটিস ইংলিশ লেটস প্র্যাকটিস ইংলিশ ভুল হয়ে গেছে মাফ করবেন ইট ওয়াজ অল বাই মিস্টেক প্লিজ এক্সকিউজ মি ইট ওয়াজ অল বাই মিস্টেক প্লিজ এক্সকিউজ মি কাজে ব্যাঘাত ঘটনায় ক্ষমা চাইছি সরি টু হ্যাভ ডিস্টার্ব ইউ সরি টু হ্যাভ ডিস্টার্ব ইউ তাহলে কখন দেন হোয়েন দেন হোয়েন আমাকে এটা করতে দাও লেট মি ডু ইট লেট মি ডু ইট আসল কথা বলো কাম টু দ্য পয়েন্ট কাম টু দ্য পয়েন্ট আমাকে বলতে দাও লেট মি স্পিক লেট স্পিক আমার সাথে কথা বলো টক টু মি টক টু মি আরও একবার ওয়ান্স মোর ওয়ান্স মোর আর কিছু না নাথিং এলস নাথিং এলস তাড়াতাড়ি করো হারিয় হারিয় যাবে না ডোন্ট গো ডোন্ট গো তুমি কি বললে হোয়াট ডিড ইউ সে হোয়াট ইউ সে কিছু বলো সে সামথিং সে সামথিং আমি বুঝতে পারছি না আই ডোন্ট আন্ডারস্ট্যান্ড আই ডোন্ট আন্ডারস্ট্যান্ড তৈরি হয়ে নাও বি রেডি বি রেডি এটা সহজ ইটস ইজি ইটস ইজি ইমেল চেক করুন চেক ইমেইলস চেক ইমেইলস একটু ঘুমিয়ে নাও টেক এ ন্যাপ টেক এ ন্যাপ গাছে জল দাও ওয়াটার দ্য প্ল্যান্টস ওয়াটার দ্য প্ল্যান্টস জাদুঘর দেখতে যাও ভিজিট এ মিউজিয়াম ভিজিট এ মিউজিয়াম একটা নতুন রেসিপি রান্না করো কুকে নিউ রেসিপি কুকে নিউ রেসিপি কিছু নতুন শিখুন লার্ন সামথিং নিউ লার্ন সামথিং নিউ জলখাবার খাও হ্যাভ এ স্ন্যাক হ্যাভ এ স্ন্যাক অলস হবে না ডোন্ট বি লেজি ডোন্ট লেজি আমার জ্বর হয়েছে আই হ্যাভ এ ফিভার আই হ্যাভ এ ফিভার আলুর খোসা ছাড়িয়ে দাও পিল অফ দ্য পটেটোস পিল অফ দ্য পটেটোস নখগুলো কাটো কাটদা কাট কাটদা নেইলস জুতো খোলো টেক অফ দ্য সুস টেক অফ দ্য স্যুস এটা মনে নিও না কিংবা বলবো খারাপ ভেবো না ডোন্ট টেক ইট টু হার্ট ডোন্ট টেক ইট টু হার্ট দেওয়ালের হেলান দিও না ডোন্ট লিন এগেনস্ট দ্য ওয়াল ডোন্ট লিন এগেনস্ট দ্য ওয়াল সোজা হয়ে বসো সিট আপরাইট সিট আপরাইট আমি খুব বিপদে আছি আই অ্যাম ইন ডেঞ্জার আই অ্যাম ইন ডেঞ্জার আমি সমস্যায় আছি আই অ্যাম ইন ট্রাভেল আই অ্যাম ইন ট্রাভেল একটি মিথ্যা কথাও বলো না টেল এ সিঙ্গেল লাই টেল এ সিঙ্গেল লাই আমি এটা নিজেই করবো আই উইল ডু ইট মাই সেলফ আই উইল ডু ইট মাই সেলফ তার বাবা খুব গরিব হার ফাদার ইজ পোর হার ফাদার ইজ পোর ঠিক আপনার মতো জাস্ট লাইক ইয়র্স জাস্ট লাইক ইয়র্স শুধু তোমার জন্য অনলি ফর ইউ অনলি ফর ইউ আর দরকার নেই নো মোর নিডেড নো মোর নিডেড এটা আমাদের সৌভাগ্য ইটস মাই প্লেজার ইটস মাই প্লেজার আমি রাস্তায় আছি আই এম অন দ্য ওয়ে আই এম অন দ্য ওয়ে সব কিছুর জন্য তুমি দায়ী ইউ আর রেসপন্সিবল ফর এভরিথিং ইউ আর রেসপন্সিবল ফর এভরিথিং মন খুলে কথা বলো স্পিক উইথ অ্যান ওপেন মাইন্ড স্পিক উইথ অ্যান ওপেন মাইন্ড জানার কোনো শেষ নেই দে আর ইজ নো এন টু নোয়িং দে আর ইজ নো এন টু নোয়িং পিছিয়ে পড়ো না ডোন্ট ফল বিহাইন্ড ডোন্ট ফল বিহাইন্ড আমি তোমার কষ্ট বুঝি আই আন্ডারস্ট্যান্ড ইউর পেইন আই আন্ডারস্ট্যান্ড ইউর পেইন তাহলে আপনার উদ্দেশ্যটা কি সো হোয়াট ইজ ইউর পারপাস সো হোয়াট ইজ ইউর পারপাস তোমাকে যা বলা হয়েছে করো ডু অ্যাজ ইউ আর টোল্ড ডু অ্যাজ ইউ আর টোল্ড আমি হার মেনে নিলাম আই অ্যাকসেপ্ট দ্য লস আই অ্যাকসেপ্ট দ্য লস আমি কারোর নাম উল্লেখ করিনি আই ডিডেন্ট মেনশন এনি ওয়ান্স নেম আই ডিডেন্ট মেনশান এনি ওয়ান্স নেম সমস্যা দিন দিন বাড়ছে দ্য প্রবলেম ইজ ইনক্রিজিং ডে বাই ডে দ্য প্রবলেম ইজ ইনক্রিজিং ডে বাই ডে আমার ভাগ্যটাই খারাপ মাই লাক ইজ ব্যাড মাই লাক ইজ ব্যাড আমাকে আগে খেতে দাও লেট মি ইট ফার্স্ট লেট মি ইট ফাস্ট তোমার শখ কী হোয়াট ইজ ইউর হবি হোয়াট ইজ ইউর হবি বেশি বার বেরো না ডো্ট গ্রো টু মাছ ডোণ্ট গ্রো টু মাছ